আসসালামু আলাইকুম। আজান একটি মাত্র শব্দ নয়, এটি এক আহ্বান, একটি ডাক যা পৃথিবীর বুকে প্রতিদিন পাঁচবার আকাশ ছুঁয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, আজান কিভাবে শুরু হলো? ইসলামের ইতিহাসে প্রথম এই শব্দ কে উচ্চারণ করেছিলেন? আর এই শব্দ নিয়ে কোরআন হাদিসে কি বলা হয়েছে? চলুন জেনে নিই সুন্দরভাবে। ইসলামের প্রথম যুগে মুসলমানরা নামাজ আদায় করতেন, কিন্তু নামাজের সময় জানার মতো কোনো নির্দিষ্ট পদ্ধতি ছিল না। কেউ প্রস্তাব করলেন ঘণ্টা বাজানোর কথা, যেমন খ্রিস্টানরা করে। কেউ বললেন আগুন জ্বালানো হবে, যেমন অগ্নিপূজকরা করে। কেউ আবার আহ্বান করলেন শিঙ্গা বাজানোর কথা, যেমন ইহুদিরা করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসবের কোনো কিছুই পছন্দ করলেন না। ঠিক এমন সময় এক মহিমান্বিত ঘটনা ঘটে গেল। এক সাহাবী, মহান আল্লাহর প্রিয় বান্দা আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখলেন কেউ তাকে নামাজের জন্য একটি বিশেষ শব্দ শিখাচ্ছে। তিনি ঘুম থেকে উঠে সরাসরি নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক শব্দ শুনেছি যে শব্দ অন্য কোনো ধর্মে নেই। নবীজি মনোযোগ দিয়ে পুরো স্বপ্ন শুনলেন। তারপর তিনি বললেন, এই স্বপ্নটি সত্যি, তুমি যা শুনেছ সেটি অন্তত বরকতময়। তুমি গিয়ে বেলালকে শেখাও, কারণ তার কণ্ঠ সবচেয়ে শক্তিশালী এবং সুন্দর। তারপর ইতিহাস বদলে যায়। ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে দাঁড়ালেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি সেই শব্দ উচ্চারণ করলেন যা আজ কোটি কোটি মুসলমানের হৃদয়ে প্রতিধ্বনি হয়। এই সম্পর্কে কোরআন কি বলে চলুন জেনে নেই। কোরআনে বলা হয়েছে, যখন জুমার দিনে নামাজের জন্য ডাক দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে তাড়াতাড়ি এগিয়ে যাও এবং দুনিয়ার ব্যবসা বাণিজ্য এক পাশে রেখে দাও। সূরা জুমার আয়াত নয়। এখানে স্পষ্টভাবে আল্লাহর ঘোষণা করেছেন, আজান হলো আল্লাহর পথে ফিরে নেওয়া এক পবিত্র আহ্বান। আজান শুধু একটি ঘোষণা নয়, এটি এক আমন্ত্রণ যা মানুষকে দুনিয়া মোহ ছেড়ে আল্লাহর স্মরণে আসতে বলায়। চলুন এ বিষয়ে হাদিসে কি বলা হয়েছে জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মুয়াজ্জিনের আওয়াজ যতদূর পৌঁছায় সে আওয়াজ শুনে এমন প্রতিটি সৃষ্টি কিয়ামতের দিন তার জন্য সাক্ষ্য দিবে। সহিহ মুসলিম। ভাবুন তো, পাখি, বাতাস, এমনকি মাটির কণিকাও সেদিন বলবে, এই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকত। আরেকটি হাদিসে এসেছে, নবীজি বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে বেলাল, আমি জান্নাতে তোমার পদচারণার শব্দ আগে শুনেছি। সহিহ বুখারী। কেন জান্নাতে বেলালের পদচারণার শব্দ শোনা গেল? কারণ তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি প্রথম মানুষকে আজানের মাধ্যমে আল্লাহর ঘরের দিকে ডেকেছিলেন। আজান শুধুমাত্র একটি শব্দ নয়, এটি জান্নাতের ডাকে সাড়া দেওয়ার প্রথম ধাপ। প্রতিবার আজান উচ্চারিত হয়, মনে রাখবেন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি সরাসরি নিমন্ত্রণ। যারা এই ডাকে সাড়া দেয় তারা আল্লাহর বিশেষ রহমতের অধিকারী হয়।
বন্ধুরা, আজানের এই ইতিহাস যদি আপনার হৃদয়ে স্পষ্ট করে থাকে, তবে এটি অন্য একজনের কাছে পৌঁছে দিন, কারণ আল্লাহর পথে মানুষকে ডাকার চেয়ে সওয়াবের আর কিছুই নেই। আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আপনার অন্য একজন বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, সেও যেন এই ইতিহাস সম্পর্কে জানে। এবং আমাদের এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।